মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্ম বর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সি, জনতার নামদেওয়া নৌকা কবির। আমার ইতিহাস সবাই জানেন, সেনাবাহিনীর চাকরি হারিয়েছি বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করতে যেয়ে। বিদ্যুৎ অ্যাপার্টমেন্ট কার্ড আসলে ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্র আমাকে জয়েন করতে দেয় নাই। ওখানে আমার পিতা এবং আমার ভাই চাকরি করতো, তাদের সহ অন্য দলে যোগদান করতে বলেছিল, আমার পিতা রাজি হয় নাই, এই জন্য আমাকে জয়েন করতে দেয় নাই। একুশে আগস্ট গ্রেনেড হামলায় আহত হয়েছি। আঠারো সাল থেকে একা, চোদ্দো সাল থেকে আমি কবিতা লেখা শুরু করি বঙ্গবন্ধু সম্বন্ধে কবিতা। ইনশাল্লাহ আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে, আমি এক মঞ্চে বঙ্গবন্ধুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুই ঘন্টা কবিতা আমি মুখস্থ বলে যেতে পারি, সেইটুকু ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। কিন্তু বর্তমান সবচেয়ে বাস্তব কথা, বর্তমানে বারো সালের পর থেকে যে আওয়ামী লীগ তৈরি হয়েছে, এই আওয়ামী লীগের কাছে বঙ্গবন্ধুর আদর্শ আশি পার্সেন্ট নেতার ভিতরে নাই। তারা শুধু মুজিব কোট পরে পোস্ট মারে, ওরা হচ্ছে মুস্তাক কোট, আর তারা দলের ক্ষতি করে গেছে। এটা বাস্তব সত্য কথা। কারণ আমি সিভিল ড্রেসে এবং এই ড্রেস পরে সাথীদের নিয়ে আঠারো সাল থেকে আমি একা ঘুরেছি, একুশ সাল থেকে আমার সাথীদের নিয়ে বিভিন্ন জায়গায় গেছি এবং সিভিল ড্রেসে আমি অনেক অনেক জায়গায় গিয়েছি। কেন গেছি সেটা আমি বলতে পারবো না, বলবো না। গেছি, কিন্তু অনেক নেতা দেখেছি তাদের কোনো ই নাই। যেরকম অনেক নেতা, এই আমার এরকম যেরকম টিনের ঘর, এরকম টিনের ঘর আমি ভাঙা টিনের ঘর দেখে আসি। কুমিল্লা চোদ্দ গ্রামের এমপি রেলমন্ত্রী মুজিবুল হকের ওখানে এরকম ভাঙা টিনের ঘর আমি দেখে এসেছি বহুত আগে, তখন সিভিল ড্রেসে গিয়েছিলাম আমি। তা এখন আজকে মনে করেন যে কিছু আইডি করলাম, আগামীকাল দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ থেকে আমি এই দুই দিন আমি লিস্ট করব। আমার সাথে যারা অ্যাড আছে, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, নেতা, মিডিয়া, মাঝারি এবং বড় নেতা যারা, ঠিক আছে, তাদের আমি লিস্ট করব। লিস্ট করে যারা অ্যাক্টিভ আছে তারা তো আছেই, যারা কমান্ড টমান্ড করে কথাবার্তা বলে তারা তো আছেই, তাদের স্যালুট জানাই। আর যারা শুধু আইডি খুলে আছে, যে কর্মীরা তাকে কমান্ড করবে, কর্মীরা তাকে শেয়ার করবে, কর্মীরা তাকে লাইক করবে, সে কাউকে লাইকও দেবে না, কেউ কমান্ডও করবে না, কিছু দেবে না। সেখানে আইডি একটা খুলে বসে আছে, মাঝে মাঝে একটু বলবে শেখ হাসিনা এ বলেছে, শেখ হাসিনা তা বলেছে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার বিকল্প নাই। আর তাদের দায়িত্ব হচ্ছে দলের সুই দেখাও, ঠিক আছে, তারা এই দায়িত্ব অতীতে পালন করেছে, এখন বর্তমানে তারা এই দায়িত্ব নিচ্ছে। শেখ হাসিনা কী বলেছে, কারণ শেখ হাসিনা হচ্ছে তাদের কর্মী, সে যেটা বলবে শেখ হাসিনা এরা প্রচার করবে, এটা হচ্ছে বর্তমানে তাদের দায়িত্ব। এদের দুই দিন আমি লিস্ট করব, লিস্ট করে তারপরে এদের ইনশাল্লাহ দল থেকে আইডি থেকে আউট করব। কারণ দুষ্ট গরু থেকে খালি গোয়াল ভালো। উনি যত টাকার মালিক হোক, যত টাকার মালিক হোক, যত বড় এমপি হোক, যত বড় নেতা হোক, আমার কাছে পাঁচ টাকার মূল্য নাই যারা কর্মীর মূল্যায়ন করে না। বঙ্গবন্ধুর মূল আদর্শ ছিল মানবতা এবং জনবান্ধব, কর্মী বান্ধব নেতা। তার আদর্শ যার ভিতরে নাই, ও ধোকাবাজ নেতা, ও মুস্তাক আদর্শের নেতা, ও বঙ্গবন্ধুর আদর্শের নেতা না, শেখ হাসিনার আদর্শের নেতা না। এদের যাচাই বাছাই করবো, যাচাই বাছাই করে লিস্ট করে এদের এদের আইডি থেকে আউট করবো। আউট করবে শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, আমাদের গোপালগঞ্জের আমাদের আপা, আমার বাড়িও গোপালগঞ্জ। এই ড্রেস পরে আমাকে বহুত আমি চেষ্টা করেছি, বাইশ সাল থেকে আমাকে দেখা করতে দেয় নাই। তাদের একটা একটা সিন্ডিকেট ছিল, সিন্ডিকেটের শেখ হাসিনা চারপাশে ছিল সিন্ডিকেট। তারা যে প্রস্তাব দিত আমার সেটা আছে, আমরা দরখাস্ত করেছি। ইঞ্জিনিয়ার বদরুদ্দিন আজিজ ভাই একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার বাদী, তার মাধ্যম দিয়ে আমি আমরা আবেদন করেছিলাম যে কিছু ভালো কর্মী নিয়ে, তৃণমূলের কর্মী নিয়ে এবং নৌকা গ্রুপ নিয়ে দেখা করব, কিন্তু আমাকে এই ড্রেস পরে এই নৌকা মাথায় দিয়ে আমাকে দেখা করার অনুমতি দেয় নাই। এবং তারা একটা ঈদে দিত যে এই কথা বলতে পারবে, এর কথা বাইরের কথা বলতে পারবে না, শেখ হাসিনার কাছে বলতে পারবে না যে তুমি খারাপ আছো, তোমাকে বলতে হবে তুমি ভালো আছে। এইসব ই আমি মানি নাই, এই জন্য আমি দেখা করতে পারি নাই। তবে শেখ হাসিনা আমাকে বিভিন্ন মাধ্যম দিয়ে, আমাকে আর আলী পাগলকে আমাদের একটা খরচ দিত, মাঝে মাঝে বিভিন্ন মাধ্যম দিয়ে দিত, অত কথা বলতে পারবো না সেটা কথা। আর আমাদের মেন ই ছিল আমাদের ইঞ্জিনিয়ার বদর উদ্দিন আজিজ ভাই, তিনি হচ্ছে একুশে গ্রেনেড হামলার মামলার বাদী, এবং খায়রুজ্জামান লিটন সাহেব সহ আরও কিছু এমপি ছিল, তারা আমাদের নৌকা গ্রুপটা চালানোর জন্যে তারা প্রচণ্ড আমাদের হেল্প করতো, তাদের হেল্পে আমরা ইনশাল্লাহ চলতাম। এখন বর্তমানে লিটন সাহেবের কোথায় আছে জানি না, আর কিছু ভালো এমপি আস ছিল, তাদের সহযোগিতা আমরা পেতাম। নৌকা গ্রুপ এখন বর্তমানে নাই। এখন বর্তমানে ফেসবুকে যা দেখতেছি এর ভিতরে নব্বই পার্সেন্ট হচ্ছে এরা মুনাফেক, এরা বেইমান। এদের লিস্ট দুদিন করবো, করে নেত্রী শেখ হাসিনা আসলে পারে ইনশাল্লাহ এবার সিন্ডিকেট নাই, দেখা করতে আমার ভিসা পাসপোর্ট লাগবে না, ঠিক আছে, যখন ইচ্ছা তখন আমি দেখা করতে পারবো। এটা আমার বুকের সাহস আছে এবং বল আছে, অত কথা বলা যাবে না। এইসব নেতা যদি শেখ হাসিনা যে ওয়াদা করেছে, এই ওয়াদা যদি বাস্তবায়ন করে, এইসব নেতাদের, এইসব ফার্স্ট ক্লাস আর এইসব সেকেন্ড ক্লাস নেতাদের বাদ দিতে হবে দল থেকে, তাহলে দল করব, নাহলে বিস আল্লাহ রহমানে বহুত করেছি জীবনে, ছত্রিশ বছর দলের কর্মী, মূল্যায়নের মূলক হয়েছি, বঙ্গবন্ধুর আদর্শ প্রচার করেছি, নৌকাটা শেখ হাসিনার পায়ের কাছে দিয়ে চলে আসবো, মাপছে যে বহুত করেছি জীবনে, সব শেষ করে দিয়েছি, আর পারবো না, এই আপনার নৌকা নেন, আপনার ওইসব ভালো নেতা আপনারা চলেন, আমরা দলের খারাপ করবি, আমরা দলে আর আমি থাকতে চাই না, চাই না, চাই না, ক্লিয়ার কথা।